হ্যালো বন্ধুরা, আমি asraful, আপনাদের সবাইকে S A electric গাইডে স্বাগতম। তো আজকে আমরা দেখব এস ডাব্লিউ জে মোটরের পাম্পের ফ্লেন্সের যে বডির থ্রেডটা থাকে সেটা নষ্ট হয়ে গেলে কীভাবে সারাতে হয়। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন পাম্পের সাইডে এই যে ফ্লেন্সের নাটটা, এটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমরা প্রথমে মোটরটা সম্পূর্ণ খুলে নেব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন প্রথমে মোটরটা আমরা খুলে নিই। দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা খোলা কমপ্লিট। তো এখানে পাম্পের সাইডে যে প্রথম পার্টটা আছে ফ্লেন্সের, ওটা নিলাম। এখানে যে দেখছেন এই থ্রেডটা নষ্ট হয়ে গেছে ফ্লেন্সের। তো আপনাদেরকে একটা নাট দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে নাটটা দিচ্ছি, দেখছেন পুশ হয়ে যাচ্ছে, কোনো থ্রেড নেই, জাস্ট পুশ হচ্ছে। তো এটা আমরা লেদে নিয়ে যাব। তো আমরা দেখছেন লেদে চলে এসেছি। তো আমরা এখানে বডিটাকে টাইট করে আটকে নিয়েছি। এবার এখানে থ্রেডের ট্যাপ ঘোরানো হবে। তো আমরা এখানে প্রথমে প্রথম নম্বর বা এক নম্বর ট্যাপটি ঘোরাচ্ছি, এরপর দ্বিতীয়, তারপর তৃতীয় আর ফাইনাল। এখানে একটা থ্রেডের জন্য তিনটে করে ট্যাপ থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে থ্রেড কাটছি। প্রতিটা মোটরের বডির থ্রেড নষ্ট হয়ে গেলে একইভাবে থ্রেড কাটতে হয় ওভার সাইজের, যে সাইজের নাট থাকে তার থেকে একটু ওভার সাইজে থ্রেড করতে হয়। তো আমরা এখানে ওভার সাইজের থ্রেডটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা টাইট হচ্ছে। তো আমাদের থ্রেড করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন কত সুন্দর থ্রেড হয়ে আছে। আমরা এখানে একটা নাট লাগিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে থ্রেড নিয়ে নিচ্ছে। তো এবার আমরা এই মোটরটা সম্পূর্ণভাবে সেট করে নেব। দেখছেন আমাদের নাটটা সুন্দরভাবে থ্রেড হয়ে গেছে, আর এতে কোনো প্রবলেম আসবে না। এই যে পাম্পের সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে যে ছিদ্রটা দেখছেন এই সাইডে, এই ছিদ্রটা এটা পাম্পের নিচের সাইডেই থাকবে। এখানে যে রিং ওয়াশারগুলো দেখছেন, এই ওয়াশারগুলো ভালো করে দেখে নেবেন। খোলার সময় অনেক সময় খোলা হলে কেটে যায়, তো এগুলো ভালো করে দেখে নেবেন। এর অপোজিটে যে মিডিল পয়েন্টটা আছে পাম্পের, এই দেখুন ওই রিং ওয়াশারটার যে জায়গাটা, যে এখানে একটা সকেটের মতো আছে এর পাশ দিয়ে, তো এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে গ্রিস দিয়ে নেবেন সেটিং করার সময়। এইভাবে সেট হবে। তো আমরা এগুলো গ্রিস দিয়ে সম্পূর্ণ সেট করে নিচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন পাম্পের সম্পূর্ণ পার্টগুলোই লাগানো হয়ে গেছে। তো এখানে পাম্পের যে ফাইনাল নাটগুলো আছে, যে লং নাট, তো এই নাটগুলোর কণা কণাভাবে টাইট দিচ্ছি, মানে সমানভাবে। এমন করবেন না যে এক সাইড থেকে দিতে শুরু করলেন পরপর দিলে হবে না, কারণ একটু যদি কম বেশি হয়ে যায় তাহলে এটা ঢালাই বডি, যার কারণে ভেঙে যাওয়ার চান্স বেশি থাকে। তো এইভাবে আমরা কণাকণিভাবে টাইট দিচ্ছি, আপনারাও এইভাবেই টাইট দেবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গ্রিসগুলো পুষে বেরিয়ে এসছে, মানে লিকের চান্স একদমই থাকবে না। তো এবার আমরা এখানে হ্যান্ডেলটা লাগিয়ে নিচ্ছি, যেটা নিয়ে মোটরটা ক্যারি করতে সুবিধা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, বাই।